দে না আরু টুপিটা দে না, তাড়াতাড়ি দেরি হয়ে যাবে, দে।
কাকে নিয়ে গেছে তো?
কাকে নিয়ে গেছে? কানটা মলে দেবো, তারপর দেখবো কাকে সে আবার দিয়ে যাবে টুপিটা।
নাও মুলে দাও, দেখি কেমন কাক আছে।
আমার মেয়েটা কি দুষ্ট হয়েছে। দে না মা, দে টুপিটা দে।
না মা, আমার গরম লাগে, আমি টুপি পরবো না।
বাইরে ঠান্ডা হাওয়া দিচ্ছে, টুপি না পরলে ঠান্ডা লেগে যাবে।
আরে আমার কিচ্ছু হবে না। আচ্ছা মা, তুমি হাঁ করো তো দেখি, তোমার মুখ থেকে ধোঁয়া বেরোচ্ছে কিনা দেখি।
আমার এই মেয়েটাকে নিয়ে তো আমি আর খুব মুশকিল।
খুব মুশকিল।
দাঁড়াও তোমার হচ্ছে, দা।
এই দেখো, আমার মেয়েকে একদম বকাঝকা চলবে না, ঠিক আছে?
ব্যাস এই এলেন আরেকজন।
বাবা, আমি টুপি পরবো না।
না না, তুই একদম পড়বি না, আমি ছোটবেলায় পড়তাম না।
কি
আচ্ছা এরা, তুমি একটা কথা বোঝাও, আমরা গাড়িতে যাব, কাঁচ তোলা থাকবে, তাহলে ঠান্ডা কোথা থেকে ঢুকবে?
শোনো, তোমার না এই ব্যাপারে কোনো সেন্স নেই।
এই শোনো, তোমার সেন্স নেই।
আমার নেই। তুমি নিজের খেয়াল রাখতে পারো না, তুমিও।
Stop stop stop. মা আর বাবা বেড়াতে যাওয়ার সময় একদম ঝগড়া করবে না। মা, আমি পরে টুপি পরে দেবো, কিন্তু এখন নয়, প্লিজ।
দেখো তোমার মেয়ের কাছ থেকে কিছু শেখো, তোমার থেকে তোমার মেয়ের বুদ্ধি বেশি। দেখো কত সুন্দর ব্যালেন্স করলো।
এই শোনো, তোমার সাথে আমি কথা বলতে চাই না। আরু, তোর মনে আছে তো কি কি বলেছি? রাস্তায় কারোর থেকে, নতুন কারোর থেকে চকলেট নিবি না।
হ্যাঁ, কারুর কাছে যাব না, আর তোমার আর বাবার হাত ছেড়ে কোথাও একা একা ঘুরবো না। আমার সব মনে আছে মা। এবার চলো, তৃষা তো অপেক্ষা করে থাকবে, চলো।
চলো চলো, দাঁড়াও এক মিনিট, এটা স্কুল ব্যাগে ভরে দিলাম।
কিন্তু স্কুল ব্যাগ দিয়ে আমি কি করব মা?
এটা ব্যাগে কি রাখছো তুমি, আমি বুঝতে পারছি না।
আরে এটার মধ্যে আমাদের বাড়ির অ্যাড্রেস, আমার তোমার নাম আর ফোন নাম্বার আছে। এটা বাইরে যাচ্ছে, ওর কাছে থাকা দরকার না, ওর ব্যাগে ভরে দিই।
আরু, তোর মা না তোর জন্য চিন্তা করতে করতে দেখবি একদিন মাথা খারাপ হয়ে গেছে।
উফ মা, আমরা তিনজন তো ঘুরতে যাচ্ছি, তাহলে স্কুল ব্যাগ কেন দিচ্ছ?
না পারিস ও। আচ্ছা ঠিক আছে, ব্যাগটা না হয় নাই বা দিলাম, এটা হাতে রাখো, এটা রাখতে হবে, ধরো একদম হাতে রাখবে।
এই শোনো, ও আমার মেয়ে, হ্যাঁ, আকাশ চ্যাটার্জির মেয়ে, কারো সাহস আছে ওর গায়ে হাত দেওয়ার?
কিন্তু মা, ছেলে ধরারা তো দুষ্টু বাচ্চাদের ধরে, কিন্তু আমি তো দুষ্টু নই, আমি তো গুড গার্ল।
হ্যাঁ তুমি তো আমার গুড গার্ল, তোমায় আর কি বলি বলো, কিন্তু এইটুকু প্রিকশন তো নিতেই হয়। সেটা তোমার বাবাকে কে বোঝাবে? নিজের মর্জি মতন চলবে, চারদিকের অবস্থা বুঝবে না। ভালো লাগে না আমার আর। আরে একটা অচেনা অজানা জায়গা, ওখানে গিয়ে যদি অচেনা লোক চারপাশে থাকে তখন কি হবে বলো তো? আর আরও কিন্তু আমাদের বাড়ির অ্যাড্রেস, তোমার আমার ফোন নাম্বার কিছুই জানে না ও।
এসো, এখানে 10 মিনিটের ব্রেক নিয়ে এসো, এদিকে আয়।
হ্যাঁ
Thank you বাবা। আমার না গাড়িতে বসে বসে কোমর খুব ব্যথা করছিল।
দি, কতদিন পর আমরা সবাই একসাথে বেরোলাম, তাই না?
হ্যাঁ, সেই লাস্ট আমরা শান্তিনিকেতন গেছিলাম, তারপর তো আর কোথাও বেরোনোই হয়নি। সেবার আমরা খুব মজা করেছিলাম বল।
হুম,
আচ্ছা ঝিলি মাসি, তুমি তৃষাকে কিছু বলোনি তো যে আমরা ওর কাছে যাচ্ছি? তাহলে কিন্তু আমরা ওকে সারপ্রাইজ দেবো, একেবারে ধাপ্পা দিয়ে চমকে দেবো।
বোঝো কাণ্ড।
একদম ঠিক বলেছ আরু, তোমার কথা মতো আমরা তৃষাকে গিয়ে ধাপ্পাই দেবো, ওকে?
হ্যাঁ
আকাশ, এখান থেকে আর কতক্ষণ লাগবে গো?
আর ঘন্টা খানেকের মধ্যে পৌঁছে যাবো।
ও এখনো ঘন্টা খানেক লাগবে? তাহলে আমরা ব্রেক নিলাম কেন? আমরা উঠে পড়ি না গাড়িতে।
মা, বলছি তো কোমরে খুব ব্যথা করছে।
ওলে বাবা, আমার ছোট্ট মেয়ে, তার ছোট্ট কোমর, সেখানে আবার ব্যথা করছে।
একদম এরকম বলো না, হ্যাঁ? ওর যখন কোমরে ব্যথা করছে একটা ব্যবস্থা করতেই হবে। আবার শোনো না, এক কাজ করি, এখানে 10 মিনিট ওয়েটই করে যায়। সামনে একটা মন্দিরও আছে, কিছু দোকানও আছে, চলো না।
হ্যাঁ, বা আমারও না খুব জল তেষ্টা পেয়েছে, আমি একটু জল খেয়ে আসি।
হ্যাঁ, গাড়িতে জল ছিল না?
না, জল তো শেষ হয়ে গেছে।
আর তাছাড়াও যাই না, একটু হাঁটাহাঁটি হয়ে যাবে।
হ্যাঁ ভালোই হবে, আমারও আমার বউয়ের সঙ্গে একটু সময় কাটাতে পারবো।
এটা আবার কিরকম কথা?
কেন দি, ঠিকই তো বলছে।
না রে, অত ঠিক বলতে হবে না।
আচ্ছা আমি আসি।
আচ্ছা ঠিক আছে, আর বলবো না কোনোদিন, ঠিক আছে?
তুমি না কোথায় এখন মেয়ের সাথে সময় কাটাবে তা না। আরু, মা এখানে তো ছিল এক্ষুনি, কোথায় গেল আরু? কোথায় গেল আরু?
সংক্রান্তির মেলায় আপনাদের স্বাগতম।
ওয়াও, এদিকে মেলা হচ্ছে। আমার কত ইচ্ছা মেলা দেখার, কিন্তু কখনো দেখিনি, আজকে দেখতে পাবো।
আসুন আসুন, দলে দলে আসুন, নিজেদের পছন্দের মতো জিনিস কিনুন। হরেক রকমের জিনিস, শাড়ি, চুড়ি, কানের দুল, চাদর, বাচ্চাদের হরেক রকমের খেলনা।
কি দারুণ, কত কিছু।
আসুন আসুন, দলে দলে ভিড় করে আসুন। ছোট ছোট ছেলেরা, ছোট ছোট মামুনিরা, এসো এসো, দলে দলে এসো। নাগরদোলনায় চড়ো, দোলনায় চড়ো, ঘোড়ার পিঠে চড়ো, এসো এসো, তাড়াতাড়ি এসো।
10 টাকা, 10 টাকা, যা নেবে 10 টাকা, যা নেবে 10 টাকা, খেলনা, টিপ, চুড়ি, বন্দুক, জাহাজ, স্টিমার, 10 টাকা, যা নেবে 10 টাকা, যা নেবে 10 টাকা।
কোথায় গেল বলো তো আরুটা? এত দুরন্ত হয়েছে না, আর পারা যায় না। ওই তো আরু। আরু,
মা মা, ওখানে মেলা হচ্ছে, চলো না।
আরশি, তুমি এখানে একা কি করছিলে?
দেখো আরু, এখন আমরা মেলায় কি করে যাব? আগে তো আমরা তৃষাকে আনতে যাব, তারপর তৃষা এলে একসাথে যাব মেলায়।
না, আগে মেলায় যাবো, চলো না।
আচ্ছা দেখেছো,
ইরা, চলো না যাই ঘুরে আসি।
আরে তৃষার তো হস্টেল বন্ধ হয়ে যাবে, তখন তো যে কাজটা এসছে সেই কাজটাই করা হবে না।
মা প্লিজ মেলায় চলো না।
আচ্ছা আচ্ছা শোন মা, আমার একটা কথা শোন।
না মা।
দেখ আমরা তো এখন তৃষাকে আনতে যাচ্ছি, তাহলে তৃষা চলে এলে তখন তুই, তৃষা, বাবা, আমি, আমরা চারজনে মিলে একসাথে মেলায় যাব, খুব মজা হবে। এখন আমরা একটা কাজ করি, ওই যে দেখ ওইদিকে মন্দিরটার কথা বাবা বলছিল, হ্যাঁ ওই মন্দিরটা চল ঘুরে আসি। চলো চলো, রাগ করে না, চলো চলো।
আচ্ছা ইরা, অনেকক্ষণ ধরে ঝিলামকে দেখতে পাচ্ছি না, আমি বরং ঝিলামকে ডেকে আনছি, তুমি যাও।
ও হ্যাঁ যাও তাহলে,
ঠিক আছে।
এসো। না প্রণাম করো। এভাবেই সবাইকে হাসি খুশি রেখো ঠাকুর, ভালো রেখো। আরো মা আবার কোথায় গেল?
মা,
এই সংক্রান্তির মেলাতে আরো গেছে।
আক্কর বাক্কর বোম্বে বো
ইরাবতীর চুপকথা।
চলো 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 পাল্টাই।